কই গো, তুমি কোথায় গেলে গো? হ্যাঁ, এই দেখো, খিদের জ্বালায় পেটে চুচু করছে, মনে হচ্ছে যেন পেটে ছুঁচো দৌড়ে বেড়াচ্ছে। ওই তাড়াতাড়ি দুটো আমাকে খেতে দাও। কই গো বড় লোকের বিটি, বড় ভালো ঠেকছে না, খিদের জ্বালা, খিদের জ্বালায় পেট চুচু করছে, মনে হচ্ছে যেন পেটের ভিতরে ছুঁচো দৌড়ে বেড়াচ্ছে। খুব ভালো ঠেকছে না গো, পাচ্ছি না, পাচ্ছি না গো, পাচ্ছি না। ও গো তাড়াতাড়ি এসো গো, তাড়াতাড়ি এসো।
কি গো, কি হয়েছে? চিল্লা চিল্লি করছো কেন? কি হয়েছে কি তোমার?
খিদের জ্বালায় পেট আমার চুচু চুচু করছে, মনে হচ্ছে যেন পেটের ভিতরে চুচো ধরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ছুঁচো দৌড়াচ্ছে? দাঁড়ো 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 দাঁড়ো, এ নাও এ নাও, লাঠি নাও, নিয়ে ওই পেটের ছুঁচোটাকে মারো দেখি। বলি নইলে যে তোমার পেটের ওই ছুঁচোটা আরো ক্ষতি করবে।
হায় রে কপাল, আমি কি বিয়ে করেছি গো, শেষে কি না এই এই বোকা বউ বিয়ে করে জীবনটাই আমার বোধহয় শেষ হয়ে যাবে গো। হায় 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 হায়। এই বোকা বউকে নিয়ে আমি কিভাবে সংসার করব গো?
ও গো, আমি আবার কি করলাম গো? আমি তো তোমার ভালোর জন্যই তোমার পেটে ছুঁচো দৌড়াচ্ছে বলে তাই তো আমি লাঠিটা এনে দিলাম। বলছে এই লাঠিটা দিয়ে তোমার পেটে ছুঁচোটা তাড়াতাড়ি মারো দেখি।
ওই লাঠি দিয়ে আমার পেটে ছুঁচো মারতে হবে না, এই লাঠি দিয়ে আমার মাথায় দুটো বাড়ি দাও,
<laughs> No, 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 no.
আমি যেন নিজেই মরে যাই। হায় রে, আমি কথার কথা বলেছিলাম, শেষে কিনা পেটের ভিতরে এই ছুঁচো দৌড়ে বেড়াচ্ছে বলেছিলাম, আর আউ কিনা এই লাঠিটা নিয়ে এসে বলছে ছুঁচোটা মেরে দাও। হায় রে পুরা কপাল, ছাতা, এ বাড়িতেই থাকবো না, যাই।
ও গো, তুমি কোথায় যাচ্ছ? বলি এত রোদ্রে কোথায় যাবা, অন্তত ছাতাটা তো নিয়ে যাও।
রাখো তোমার ছাতা, খিদের জ্বালায় পেট করছে আমার ভাজা ভাজা, আর তুমি বলছো নিয়ে যাও ছাতা। যাই, যত সব।
আশ্চর্য, ও তো রেগে গেল কেন? আমি তোর ভালোর জন্যই লাঠিটা এনে দিয়েছিলাম, কিন্তু সে কিনা আমায় ভুল বুঝলো।
কি ব্যাপার রশিদা, আরে তুমি না একটু আগেই খিদেই ছটফট করছিলে, দিয়ে তুমি বাড়ি গেলে খেতে, আবার এখনই চলে এলে?
আর বলো না দিলীপ দা, বোকা বউ বিয়ে করে আমি বড় জ্বালায় পড়েছি। খিদের জ্বালায় আমি বউকে বলেছি, ও গো বউ, আমার পেটে খিদের জ্বালায় পেটে ছুঁচো বেড়াচ্ছে। আর অমনি ভাই আমার বউ একটা লাঠি নিয়ে এসে বলছে যে ছুঁচোটাকে আগে মারো।
এ এ কি বলছো দাদা, দুনিয়াতে এইরকম বোকা কেউ হয় নাকি গো? এ কি বলছো দাদা, এ তুমি একটা ভালো বউ পেয়েছো। এ দুনিয়াতে বোকা বউ হচ্ছে সব থেকে ভালো বউ।
আর হেসো না দাদা, আর হেসো না। তুমি যখন আমার মতন এরকম একটা বোকা বউ পাবে তখন তুমি হারে হারে টের পাবে যে বোকা বউ নিয়ে সংসার করা কত জ্বালা।
আরে তোমার মতো আমি অত বোকা নয় যে বোকা বউ বিয়ে করে ঘরে নিয়ে আসবো।
না দাদা, আর তোমার কাছে বসে থাকলে হবে না, আমাকে একটু বাজারে যেতে হবে। অনেকদিন কাতলা মাছ খাইনি, তাই কাতলা মাছ খেতে বড় ভালো লাগে রে। হ্যাঁ, তাই মাছটা নিয়েই বাড়ি যাবো একবার। হ্যাঁ
যা যা, দুটো পেট পুড়ে খাবি।
হ্যাঁ ভাই, আমি আসছি তাহলে ভাই। হ্যাঁ, আমাকে বাজারে যেতে হবে।
বেশ বেশ বেশ।
এই তো বাজারে ঢুকলাম, দেখি বড় দেখে একটা কাতলা মাছ নেবো। ভাই, ওই মাছটার দাম কত? আর ওই মাছটা বলো। তাহলে দুশো টাকাটাই দাও। কই গো বউ, বাড়িতে আছো গো না কোথায় গেল গো?
কই বলো, এত চাচা চিল্লি করছো কি?
এই দেখো, বাজার থেকে একটা কাতলা মাছ কিনে এনেছি। এই কাতলা মাছের ঝোল আর এই মিহি চালের ভাত খুব ভালো লাগে গো। আগেকার আমার মা এই কাতলা মাছ আর মিহি চালের ভাত রান্না করতো, আহা, কি সুন্দরই না লাগতো জানো গো। তাই তোমাকে বলছি, এই কাতলা মাছের ঝোলটা যেন দেখে শুনে ভালো করে রান্না করবা। হ্যাঁ, খুব ভালো লাগে গো, খেতে খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি মাছটা দেখে শুনেই রান্না করব, দেখবে তোমার খুব ভালো লাগবে। ঠিক আছে, আমি রান্না করি।
ঠিক আছে, যাও তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো দেখি, আমি ঘাটে চান করে আসি, বুঝলে? আমি খুব তাড়াতাড়ি আসবো।
ও মা, দেখো দেখি, আমি একদমই ভুলে গেছি। উনি বলেছিলেন আমাকে দেখে শুনে মাছটা রান্না করতে, আমি কিনা না দেখে না শুনেই রান্না করছি। না না, এখন আমি সারাটা সময় দেখে শুনেই মাছ রান্না করব। উনি আমাকে বলেছে দেখে শুনে মাছ রান্না করতে। আরে অনেকক্ষণ তো হয়ে গেল, এখন মনে হয় মাছ দেখে শুনে রান্না হয়ে গেছে। এখন যাই, ওকে এবার খেতে দিগা। আজও নিশ্চয়ই অনেক খুশি হবে। ওগো, এই নাও তোমার মাছ রান্না, আমি দেখে শুনেই রান্না করেছি। এখন তুমি খেয়ে দেখে বলো তো কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে বউ, আমি খেয়ে দেখি তোমার হাতের কাতলা মাছ রান্না কেমন হয়েছে। এ কি, তুমি আর কি রান্না করেছো? এই কি মানুষে খায়? হ্যাঁ,
কেন গো, কি হয়েছে? মাছ রান্না বুঝি ভালো হয়নি?
এটাকে তোমার মাছ রান্না বলে? ছি ছি ছি, তোমাকে আমি কিভাবে রান্না করতে বলেছিলাম আর তুমি কিভাবে রান্না করে দিয়েছো? এটা তো মাছ রান্না করোনি, শুধু সেদ্ধ করে নিয়ে এসেছো।
ও মা, তুমি তো বললে এইভাবে রান্না করতে, আমি তো শুধু তোমার কথা মতোই রান্না করেছি।
আরে আমি তোমাকে কিভাবে রান্না করতে বলেছি?
তুমি শুধু এই নুন তেল দিয়ে সেদ্ধ করে আমাকে রান্না করে এনে দিয়েছো।
কেন, তুমি তো আমাকে বললে দেখে শুনে রান্না করতে, আর আমি তো তোমার কথাই আমি উনুনের কাছে বসে দেখে শুনে আমি সারাটা ক্ষণ আমি রান্না করলাম। এখন যদি মাছ রান্না ভালো না হয় তাহলে কি আমার দোষ বলো তো?
ঘাট হয়েছে, তোমাকে রান্না করতে বলে আমার ঘাট হয়েছে যত সব। এই শোনো, আজই তুমি বাবার বাড়ি চলে যাও, তোমাকে আর আমি একটা দিনও রাখবো না। আজই তোমাকে আমি বাবার বাড়িতে রেখে আসবো গা। চলো তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। হ্যাঁ,
ওগো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না গো। ওগো, তুমি কোথায় গেলে গো? আমি তোমাকে ছেড়ে বাপের বাড়ি যাব না গো।
হ্যাঁ, কি ব্যাপার অসিদ্ধা, এই কদিন ধরে তোমাকে খুব মন খারাপ দেখছি। তা শুধু কি মন খারাপ করে থাকলেই হবে না মন খারাপের কথাটা আমাদেরকে বলবে?
কি বলবো দিলীপ দা, আমার বউটা কদিন থেকে বাড়িতে নাই, এত মন খারাপ করছে, কি আর বলবো তোমাকে, বলে বোঝাতে পারবো না। বাড়িতে বউ না থাকলে যা হয়।
তোর বোকা বউ হলেও অনেক ভালো, কেননা আমাদের পাড়ায় সেই বিশুকে চিনিস তো ভালোই। তা বিশুর বোঝা চালাক, বিশুকে দুবেলা না খেয়ে সুতো দিয়ে দড়ি দিয়ে বেঁধে ঘুরিয়ে নিয়ে বেড়ায়, আর সেই তুলনায় তোর বউ অনেক ভালো। তাই তুই কোনো মনে আর কিছু দ্বিধা রাখিস না, কোনো রাগ রাখিস না, তুই বউকে নিয়ে আয় গা।
তাই তো দিলীপ দা, রাগের মাথায় বউটাকে আমি বাবার বাড়িতে থুয়ে এলাম, তাই কোন লজ্জায় যায় সেইটাই তো ভেবে পাচ্ছি না।
তা তুমি যখন বললে তখন আমি নিয়ে আসি গা, নাকি বলছো দিলীপ দা?
যা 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 নিয়ে আয়।
হ্যাঁ তাই করি। এই যা, বৃষ্টি যে শুরু হয়ে গেল, এখন এই বৃষ্টির দিনে এই মাছ ভাত কি ভালো লাগে? যদি একটু খাসি মাংস কষা হতো, পেট ভরে খেতাম। আজকে বউটাও যদি বাড়িতে থাকতো তাহলে ওকে দিয়ে মাংসটা রান্না করাতাম, কিন্তু আমি তো ওকে বকাঝকা করে বাপের বাড়িতে আমি শুয়ে এলাম। না, বউকে ছাড়া আমার একদমই ভালো লাগছে না। যাই যাই বউকে নিয়ে আসি গা, ছাতাটা মাথায় দিয়ে নিয়ে আসি গে।
আরে আরে দেখো দেখো কে এসেছে, আমাদের জামাই বাবাজি এসেছে। কই রে, কোথায় গেলি? জামাইকে ঘরে নিয়ে আয়, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে।
ওগো তুমি এসেছো? ইস, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে। এসো এসো এসো, ঘরে এসো, তোমাকে খেতে দিই, এসো এসো।
কি আর করবো গো, তোমাকে ছাড়া যে আমার একদমই ভালো লাগছিল না, তাই তাড়াতাড়ি চলে এলাম তোমাকে নিতে।
হ্যাঁ ভালোই করেছো, আমি তো তোমার পথেই বসে আছি গো। এখন ঘরে চলো।
ভালো আছেন মা? আহা, আজকের মাংস রান্নাটা কি স্বাদ, খেয়ে বলতেই হবে। এইরকম মাংস রান্না আমি অনেক দিন খাইনি। আহা,
খাও বাবা খাও, আরো পেট ভরে খাও। আজ বৃষ্টি নেমেছে বলেই তোমার বউ মাংস রান্না করতে বলেছে।
তাহা যা বলেছেন মা, আপনার মেয়ের বুদ্ধি আছে, নইলে এই সময় এসে কি আমি মাংস রান্না খেতে পারতাম?
আজকের মাংস রান্নাটা যা হয়েছে না, ইচ্ছে করছে মাংস রান্নাটা আরো আমি খেতে পারতাম।
ওগো, তুমি পেট ভরে খাও।
আহ, তুমি কথা বলো না তো মা। আমি একটা কথা বলছিলাম, এই মাংস রান্নাটা আপনার মেয়েকে শিখিয়ে দিতে পারেন না? আমি তো আর রোজ রোজ এই শ্বশুর বাড়িতে এসে রান্না খেতে পারি না, তাই বলছিলাম আর কি।
কি সব বলছো বাবা? তোমার যখন মন চাইবে তুমি তখনই চলে আসবে, বুঝলে? আর শোনো, আজকের মাংসটা আমি রান্না করিনি, এটা তো তোমার বউ নিজে নিজে করেছে।
কি বলছেন মা, আজকে রান্নাটা আমার বউ রান্না করেছে? এ তো আমার বিশ্বাসই হচ্ছে না। কি গো, সত্যি করে বলো তো, তুমি রান্না করেছো? কিভাবে কিভাবে এই মজার রান্নাটা করেছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমার মেয়েকে একা একা রান্না করতে দিলে ও অনেক ভালো রান্না করতে পারে, আর আমরা যদি কিছু শিখিয়ে দিই তাহলে ও উল্টো পাল্টা করে ফেলে।
ও বউ, আজ থেকে তুমি নিজের মন মতোই রান্না করবে, আর তোমাকে এই রান্নার জন্য আমি কিচ্ছু বলবো না। আজকে তোমার হাতের রান্না খেয়ে আমার মন প্রাণ জুড়িয়ে গেল গো। চলো চলো গো, আমরা বাড়ি চলে যাই, আবার বৃষ্টি এসে যাবে। বাড়িতে গিয়ে তুমি মাংস রান্না করবে, আমি পেট ভরে খাবো। <laughs>